ভারত কৃষিপ্রধান দেশ, আর এই দেশের প্রতিটি শস্যের পেছনে আছে কিছু চমকপ্রদ তথ্য। চলুন আজ জেনে নিই ধান, চা ও অন্যান্য ফসল নিয়ে পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর মাত্র কয়েক মিনিটে। প্রশ্ন এক, ভারতের সোনালি পানীয় কাকে বলে? উত্তর, চা। প্রশ্ন দুই, ইক্ষু উৎপাদনে ভারতের শীর্ষস্থানীয় রাজ্য কোনটি? উত্তর, উত্তরপ্রদেশ। প্রশ্ন তিন, সবজি, ফল, ফুল ইত্যাদি অর্থকরী ফসল চাষকে কি বলে? উত্তর, হর্টিকালচার। প্রশ্ন চার, কোন রাজ্যকে দক্ষিণের ধানের ভাণ্ডার বলা হয়? উত্তর, তামিলনাড়ু। প্রশ্ন পাঁচ, আঘ্রাণী ধান বলতে কোন ধানকে বোঝায়? উত্তর, আমন ধানকে। প্রশ্ন ছয়, ভারতের একটি অর্থকরী বাগিচা ফসলের নাম কি? উত্তর, চা। প্রশ্ন সাত, ভারতের কোন জেলার চা পৃথিবীজুড়ে সুগন্ধির জন্য বিখ্যাত? উত্তর, দার্জিলিং। প্রশ্ন আট, বিশ্বের শ্রেষ্ঠ মিলেট উৎপাদক দেশ কোনটি? উত্তর, ভারত। প্রশ্ন নয়, ভারতের একমাত্র কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর, ইম্ফল, মণিপুর। প্রশ্ন দশ, মিলেট জাতীয় দানাশস্য কি কাজে ব্যবহৃত হয়? উত্তর, পশুখাদ্য হিসেবে। প্রশ্ন এগারো, এইচ ওয়াই ভি এর পূর্ণরূপ কি? উত্তর, হাই ইয়েল্ড ভ্যারিয়েটিএস। প্রশ্ন বারো, ধানকে আর কি নামে ডাকা হয়? উত্তর, সোনালি ফসল। প্রশ্ন তেরো, জোয়ার, বাজরা, রাগি এই ফসলগুলিকে একসঙ্গে কি বলা হয়? উত্তর, মিলেট। প্রশ্ন চোদ্দ, ভারতের কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর, নাগপুর, মহারাষ্ট্র। প্রশ্ন পনেরো, ভারতে উৎপাদিত দুটি পানীয় ফসলের নাম কি? উত্তর, চা ও কফি। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।